হাসাও সারা রাত মোবাইল গুছাইয়া কিয়র আল্লাহুম্মা বিসমিকার কিয়র কিতা ওই যে হুতিতরা এক হইয়া উঠিতা এভার বাইরি না মরি মরলে তো তুমি খবিছ হইয়া মরি গেছো। কারণ খবিস ইগু সারা রাত দেখছো, ইগু খবিস আর না ইগু খুব বালা। আপনি এগুলো বালা ব্যবহার করলে ইগে নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিব। সুবহান আল্লাহ, ইগে আল্লাহ পাওয়াই দিব। ইগুর মাঝে ওলা জিনিস আছে। ইগু ওলা টিপা টিপি করিয়া যখন সৌদিত যায় তা তো ওগুলোকে চিন্তা করো না কেন বলে ইগু তাকে ইগু তাকে সৌদিত যায় ইগুর ভিতরে কিতা, তাহলে আমার ভিতরে সিম দেখা আল্লাহ দিয়ে দিছ, এই সিমর দ্বারা আমার আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। একজন মানুষের তসবি লইয়া কইল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, তসবি লইয়া পড়ে সুবাহান আল্লাহ। আর একজনে মোবাইল লইয়া হ্যান্ডে বেরে স্ট্যান্ডে বেরে ওটা দেখে। ই মানুষ কামিয়াব হইব নি? মোবাইল এলা কামিয়াব নি? আল্লাহ না করক। ওই যে লেংটা ছবি উবি দেখিয়া সারা রাত কইয়া দুইটা আড়াইটার সময় ইটা মারি ফেলাইয়া তুমি একবাই মোবাইল আর একবাই যদি মৌত হয়ে যায় ইলে মরই না নি মানুষ। তে কিতা মুসলমান কিতা মুসলমানই দাবি করি আমরা? আল্লাহ জন্মগত মুসলমান বানাই দিয়েছেন, ই মানুষে তো আল্লাহ ফরমানি করতো না, হয়তো আছিল আল্লাহ রে। আল্লাহ লক্ষ লক্ষ মানুষের মাঝ থাকি আমারে মুসলমান বানাইছেন, কোটি কোটি রূহ থাকি আল্লাহ আমারে নবীর উম্মত বানাইছেন। গুনার কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি আল্লাহ, মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। হো বড় কইয়া আমিন। এটা কিয়ালেও নাই, কিতা কইয়ার শব্দ। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। হো আল্লাহুম্মা আমিন। মোবাইল যতই দর্শ অনু নজওয়ান হল, এখন যদি মাথায় বলে নমাজও নবীজির গড়গঠনে রুকু তাকে উঠিতে সময় সামি আল্লাহ উলিমান হামিদা কইয়া রব্বানা লাকাল হামদে কইন, সুন্নতি তরিকা কিতা এক বেটা বার হইতাই নাই, একজন নজওয়ান বার হইতাই নাই। আল্লাহ কইতা নাই মোবাইল কুতি আলী আহমদর বা অমুক মৌলানার ওয়াজ আসলাইনি তুমি কালেকশন করিও জিকাইবা যে নবীজির গড়গঠনে নবীজির তরিত তরিকায় হাদিস মে আতা है पैगंबर আমরার খাম খোয়া ওমা আলাইনা ইল্লাল বালাগ, বাদ বাকিন মানা না মানা বুধ হইবা এক সময় এই বইখান পরীক্ষার মল কেউ কোনো ডিস্টার্ব দিত নাই। আল্লাহ জিকাইব যে নমাজর তরতিব তা দিলে আর কান আর সুন্নত ওয়াজিব ইটা জানলেনি শিখলেনি বলে জি না আমি মোবাইল দরিয়া লইয়া বই রইছি। ইগুল আসিত রাইন নিজের পুঞ্জি তার কি আসিবার কথা নি, আসিবার প্লেস বেলেগ। ও বিশাল পিণ্ডালো যদি আমি একজন মানুষরে কই বলে একজন তাই কও চাই যে ঈদর নমাজক গিয়া ভাইলে আমি আসামে নমাজ এক রাখাত কৰি লাইছো সাপোজ, ইলা ওই যায় ছুটে না নি, সারার ছুটে না, একজন ছুটি যায়, বাই চান্স ছুটি গেল একজনের, বাদর রাখাত পড়তায় কিলা তিন তকবির দিয়ে যায় গেল কি উঠিয়া কিলা পড়িতায়, একজন বারণি মুশকিল হইব, একজন মানুহ বারণি হয়তো মেচা বকল বাদে, মেচা বকল বাদে। আর তবলিকি জমাতো গিয়া কিছু মাসলা মাসাইল বা বই কুরান মানে বাংলাও তা পড়ই, আমার বেশিরভাগ হইয়ার মনে হয় একশো জনের একশো এক দুইজনও বারণি মুশকিল হয়ে দিব যে আচ্ছা আর এক মাত মাতিছেন যাই আর কি আমি ওয়াজও ঈদর নমাজও কোনোখানো দেখলাইনি কোনো মানুষ খাড়া হইয়া বাকি নমাজ পড়তে আমি দেখছি না। ঈদগার আমি কিতা মাতি আর আমার বাসায় বুঝরানি বুঝরানি মাতন জানি ঈদর মাঠও আমি দেখছি না যে মিয়া সাহেবে নমাজ পড়িয়া দোয়া করিলে ইসুন শেষ খুতবা পড়ার আগে একজন মানুষ খাড়া হয়েছে তার নমাজ ছুটিছে, ইলা দেখলাই নমাজ পড়েননি, সারা সালাম ফিরাইয়া ফিনিশ, সব সাবুত জবর সাবুত। এখানে নমাজ দুই একজনেরও ছুটে নানি দৌড়াইয়া গিয়া উঠি তো নাই, উঠিয়া পড়া জানে উনা কিতা পড়িত, তার কপাল পড়তো নি উঠিয়া উঠিয়া যে বাকি এক রাখাত গেছে কিলা পড়িত তিন তকবির কত বেড়াচেরা হালাকে কিচ্ছু নাই। ও তাই করে ভাইয়া তা জরুরি তা ওয়াজিব ফরজর খান্দাত নমাজও খিলা রুকু খিলা খাড়া হওয়া খিলা সজ্জাত যাওয়া আর নাই, নমাজ বেকার হয়ে যাব। ইটা মারিয়া হরিস্তা হলে খবালো মারিয়া কইবা তোর নমাজ লইয়া যা, আর আইতাল্লাজি সুরার মধ্যে তফসির আইছে। একজন মানুষে একজন কয় ও মোনাফিকর মোনাফিক, তে আমরা তো সেন্টিমেন্ট উঠি দিব, মোনাফিক কিতা লাগে কইলে আল্লাহ আল্লাহ রসুলে কইতরা মোনাফিক যদি পরিচয় করতে চাও তে মসজিদে যাও, মোনাফিক চিননি বলে না বলে মসজিদে যাও, মসজিদে গিয়া দেখবা মোনাফিক কি গো তাড়াহুড়া করিয়া খেসিন জবর খেস দুলুম দুলুম আপনি দুই রেখা পড়বার আগে বারো রেখা পড়িয়া আসসালামু আলাইকুম আসসালাম রব্বানা আতিনা দিলে তো যাই আর কি বাগে ধরে নিছে ইনু গেলে বাগে হালাকে ইকান আল মুমিনু ফিল মসজিদে কাসমকে ফিল মা, নবীজির হাদিস পড়িয়া তৈছি একটু বাদে আলোচনা। আল্লাহ আসি আর খুশি আর রং তামশায় জিন্দেগি পুঞ্জি দার কি উপায় নাই, উপায় নাই রে ভাই, উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই। রোজা সরে নবী বিনে উপায় নাই। কোনো আলিম কোনো কিতাবও কোনো মানুষে কইতে শুনছ নিজে নবীজির তরিকা ছাড়িয়া নবীজির গড়গঠন ছাড়িয়া তোর নেহাজে নবী তরিকায় নবীজি ছাড়িয়া কোনো মানুষ কামিয়া বইব আর বেশ হইব হইতো নাই। ইহকাল পরকাল জীবনে মরণে কবরে হাসরে উঠা বসা খাওয়া পিন্দা উড়া পারিবারিক পারিবারিক সাংসারিক সারা দৈনন্দিন জীবনের সারা নবীজির তরিকা মতো হওয়া লাগবে। মানলাম সুন্নত মুস্তাব আপনার, কিন্তু ফরাই যেগুলা যেগুলা না হইলে হইতো না।
যাক, ভিন্ন মাত অন্য বেজার কি আমার ভাই হল দুরুদ জিকির করিয়া মাতরম আজকের এই মোবারক মজলিসের সভাপতি সাহাব হজরত উলামায়ে কেরাম মুরব্বিয়ান আজাম জাতির মেরু আপনার ভবিষ্যৎ হিরো হুন্দা এসকে দৌলুল্লাহ নজওয়ান হল থকি ফিন্দিয়া যারা আইসো হেরা আনা থকি ছাড়াও পর্দা নিশি মামই নকল দ্বিতীয় ওয়াজও গেলে থকিয়ে গুনিও লইয়া তৈও বা দশ বিশ টাকা দিয়া আতর এক ফুটা লইয়া তৈও খালি গুটকা খাইও না আমার নজওয়ান হল ওয়াজও যাইতে আতর লাগাইও সুন্নত ইটা বেশ টাকা নাই মোবাইল ভরি দিতে খালি রিচার্জ করায় তো না কেন সদস্য টাকা দিয়া নিব দরপুর থাকি বলে আতর ইনশাআল্লাহ ছয় মাস যাইব। আপনারা এই মজলিসও বোয়ার লগে লগে আল্লাহ আল্লাহ রসুলে ওয়াদা করছেন পিছনের সারা গুণা মাফ হয়। খুশ হইলে নি না বেজার হইলে? আমি এখন যে খবরটা কইলাম কতবিরকুল লাগি মনে করো আমি ডাক্তার হয় হয় যত আলিমকলি নবইবা এটা ডক্টর হিসাবে বইন কোরআন হদিস লইয়া প্রেসক্রিপশন করই মাল্টিভিটামিন অ্যান্টিবায়োটিক দিবা যেটা গুণা করিয়া আমরা দিল মুর্দা হয়ে গেছে খালি আশা ছাড়া খালি চেষ্টা আর এবং ইন্তেজার অপেক্ষা থাকি যে ও মাত মাতে হো মাত খান দেখি আশা রায়নি কোনো ফায়দা নাই লা হারজাল কোনো কোনো জাত ফায়দা নাই লা আসলা লাহু কোনো আসলিয়ত নাই। হ্যাঁ নবীওয়ালা আশা আল্লাহওয়ালা আশা নবীওয়ালা খান্দা আল্লাহওয়ালা খান্দা নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া নবীওয়ালা সোলা আল্লাহওয়ালা সোলা নবীওয়ালা মাত আল্লাহওয়ালা মাত। এই নবীজির তরিকায় আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় যদি ও উঠা বসা হাসা আসিল আবাদত হইব। আর এমনি কোন তার খবর নাই খান্দার আয়াত আইছে খান্দার হদিস আইছে খান্দিতাম দিল নরম করতাম ও সময় আসিয়া ও হুদ্দা কোনো আসলিয়ত নাই। আমার ভাই হল আমার বুজুর্গ হল আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানো হুতনো আমার নজওয়ান হলে জলদি মাতিও খানো ঘুমাই আছেন নবীজি সারাই জানি মদিনাত নাইনি মাততাও নাই কিছু মাতনাতে আমি সাহস হই মুকিলা নবীজি মদিনাত নাইনি হুরুতায় গজল গাই আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম পাক রোজাতে আসইন যিনি মদিনা মুকাম সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম কুরাইশি হাশিমি যিনি জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসইনি যিনি মদিনা মুকাম। মায়ের নামটি আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসইনি নবী মদিনা মুকাম। আমার সাব হল ও নবীজির গেছে আমরার ফটো সহ দুরুদ শরীফ যদি যায় হাদিসর মফহুম হইয়ার নবীজি খুশ হইবা, নবীজির খেদমত পৌঁছাইয়া দেওয়া হইবার। নবীজি খুশ হইলে তো আমরা খাম হয়ে গেছে ওলা নানি মাত। নবীজির নাম আইলে দুরুদ পড়িবা, দুরুদ একবার পড়া ওয়াজিব, জীবনে একবার পড়া ফরজ, আরো একবার পড়া ওয়াজিব নবীর নাম লোয়ার লগে লগে। আর বারবার যদি এক মসজিদ লোয়া হয় তে না পড়লে গুণা নাই, ওয়াজিব আদায় হয়ে গেলে কি সুন্নত মুস্তাহাব। আমার ভাই হল বুজুর্গ হল, আমরা ও নবীর উম্মত, আল্লাহরে আনা খুঁজিয়া আনা মাঙ্গিয়া আনা তাবিজ করিয়া ও নবীর উম্মত আমরা। যে নবীজিয়ে কাইল ময়দানে মাসরও এক জায়গার মধ্যে সজদা করবা আর আল্লাহ কইবা ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আপনি মাথা উঠাইলে আর খান্দক না, আপনি যেটা লাগে খান্দিরা, আমি গুনাগার আপনার হাবুগুলিন তো লাগে খান্দিরা তো কয়েক মিলিয়ন মিলিয়ন কোটি কোটি আমি আর মাফ করে দিলেই আপনি এত খান্দর খান্দিছই কয়েক বছর নবীজিয়ে সজ্জা করবা, একটা সজ্জা কয়েক বছর যাইব, ও গুনাগার লাগে খান্দিবা। আর আল্লাহ কইবা উঠি দেখো আপনার জমিনে বহুত খান্দাইছি, উঠি দেখো আমি আপনি সুপারিশ করবা, আমি কবুল করমু, আমি মাফ করে দিলাম। হোকা সুবহানাল্লাহ। যে নবীজির জুতার দুলা বালু আল্লাহর আরশ থাকি আরো সম্মানী, আস্তে করে হইলেও সুবহানাল্লাহ কইবা ইতাত। যে নবীজি মেরা যাওয়ার বাদে আল্লাহ কইছেন জুতা উতা হারাই লও, আপনি জুতা বারে তৈও না, আপনার জুতা মুবারক আমার আরশ থাকি আরো সম্মানী। বুঝবাই রানি সুবহানাল্লাহ কইজা নানি? আপনি তো সম্মানী, আপনি জুতা যখন জমিন থেকে লইয়া আইছেন হাতিমে কাবা থাকি, ইখান আমার আরশ থাকি আমি আল্লাহ কইয়া, কারণ আপনার শরীর ইখান টাচ হয়ে গেছে, লাগি গেছে। এত নুরানি নবী, এত নুরানি নবীজি জানো হুতনো, এই জায়গার নাম জানো নি? হ্যাঁ মাতো না নজওয়ান হলে মাতো। নবীজি জানো মাসকুন, আন্তা সাকিনুহু ইয়া রাসূলুল্লাহ, নফসিল ফিদা লিকবরিন আন্তা সাকিনুহু, এক শাইরে কইরা আমার বিষয় গুনায়। আপনি জানো মাসকুন, আপনার কবর নবীজি জানো হুতনো জিসিম মুবারক লাগাইয়া, এই জায়গার নাম জানো নি?
ও ভাই আইন দোয়া করো আল্লাহর কাছে, ইখান জন্নতুল ফিরদৌসের লগে এড হইব, জন্নতুল ফিরদৌসের এক টুকরা হোক, এক হিস্সা হোক, সুবহানাল্লাহ। আর জন্নতুল ফিরদৌস ও আলা মুকাম, আলা মুকাম। নবীজি বারবার উম্মতরে দোয়া শিখাইয়া যাইতরা, আল্লাহ আমরা রে জন্নতুল ফিরদৌস, আমার উম্মতরে জন্নতুল ফিরদৌস, আমার জন্নতুল ফিরদৌস আতা ফরমাও। সারা নবী হকলে, সারা মুমিন হকলে, সারা সাহাবায়ে কেরাম, সবচেয়ে আলা মুকাম জন্নত দিবাই আল্লাহ, জন্নতুল ফিরদৌস মাঙ্গো। নবীজি যেন হুতনো কবর আর আল্লাহ রসুলের মিম্বর যেন খুতবা দিতা, মাঝখানোর জায়গা আর ওখানে জন্নতুল টুকরা, সুবহানাল্লাহ। রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ফরমাইতরা আমি যেন হুতনো, লম্বা হাদিস, আর মিম্বরের মাঝখানো যেন এই হাজি দুই রেখা চার রেখা নামাজ পড়ি, আর ওখানে জন্নতুল লগে এড হয়ে দিব কিয়ামতের দিন, সুবহানাল্লাহ। হাজি সকল যারা গেছেন কত ভাগ্যবান, আল্লাহ তো আমারে বারবার নের, আর যারা গেছেন না এরারে আল্লাহ বারবার নেওয়াও, অন্তত একবার তা নেওয়াও নবীজির সামনে গিয়া আল্লাহ রসুলে সারা শুনইন, দূরই থাকি সালাম দিলেও গিয়া পৌঁছে, আর সামনে গিয়া সালাম করলে রোজা তোর নবীজির স্বয়ং শুনইন, খোকা সুবহানাল্লাহ। ও নবীজির খেদমত সালাম পাঠাই আর কইতরা আমিন বহিল লাখান আন্দাজি, খুব স্পিডে মহব্বতের সাথে। শান্তি নাই নবী তোমার আশিকের মনে দরজ নাই, নবী তোমার পাগলের দিলে দেখা দিও নবী একবার তো আমরা রে সফনে আরজ আপনার পাকে চরণে শান্তি নাই, নবী তোমার আলীর দিলে দরজ নাই, নবী তোমার এতিম উম্মতকলের দরজ নাই, ওগুত মিলাইয়া দেও দরজ নাই, নবী তোমার এতিম উম্মতকলের মনে দেখা দিও নবী একবার তো আমরা রে সফনে আরজ আপনার পাকে চরণে মহব্বতের সাথে বখিলি করিও না, কও সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, জুড়ে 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 সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী গো আমরার মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওয়ানা, দিল মে यही तमन्ना हो कैसे मदीना जाना, সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার সাব হল এক সময় আইব, দুনিয়াত বহুত কিছু করিয়ার বহুত বহুত শক্তিও দেখাই আর আছেও, কোনো শক্তিয়ে খাম হইতো নাই, কোনো চাউন চলতো নাই, কোনো বেটাগিরি ছোটা বর্দারি চলতো নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার চাউনর বাদে এই দিনটে ডরা খোয়া ফাওখানো ধরি হইয়া নিজের বাইরে মাটি দিয়ে আইছেন, নিজের মুরব্বীরে মাটি দিয়ে আইছেন, নিজের গাঁর মানুষের মাটি দিয়ে আইছেন, দিল নরম হইছে, চৌকে দিয়ে ফানি আইছে। আমারও তো এক সময় আইব, ওখান বাবকা আর দুনিয়ার মহব্বত সারা সাড়কা। হ্যাঁ, দুনিয়া জরুরতর জায়গা অনুক্ষেত করলে আপনি খাইতা, আখেরাতো ফাইতা। এক সময় আইব, আল্লাহ না করক বেজার হইও না নজোয়ান হল তোমার তান্তে ঠিক ঠাকুর করবার লাগে। আলিমুলামা হলে কোরআন হদিস যে ধরই তেন দেখোন সামনে ওই যে চুল চাইরো বা খাটিয়া সাইনবোর্ড রাখি আর মোবাইল লিয়া খালি দৌড়াইতরা ইরি ইরি বিন্যাস থিরি থিরি গাছ আর বাড়ি বিন্যাস চব্বিশ হাত ইটাতে কই তার অর্থ আছে। হাসাও সারা রাত মোবাইল গুছাইয়া কিয়র আল্লাহ হুম্মা বিসমিকার কিয়র কিতা ওই যে হুতিতরা এক হইয়া উঠিতা এভার বাইরি না মরি মরলে তো তুমি খবিস হইয়া মরি গেছো, কারণ খবিস ইগু সারা রাত দেখছো, ইগু খবিস আর না ইগু খুব বালা। আপনি এগুলো বালা ব্যবহার করলে ইগে নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিব। সুবহান আল্লাহ, ইগে আল্লাহ পাওয়াই দিব। এগুলোর মাঝে ওলা জিনিস আছে। ইগু ওলা টিপা টিপি করিয়া যখন সৌদিত যায় তা তো ওগুলোকে চিন্তা করো না কেন বলে ইগু তাকে ইগু তাকে সৌদিত যায়, এগুর ভিতরে কিতা, তাহলে আমার ভিতরে সিম দেখা আল্লাহ দিয়ে দিছ, এই সিমর দ্বারা আমার আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। একজন মানুষের তসবি লইয়া কইল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, তসবি লইয়া পড়ে সুবাহান আল্লাহ। আর একজনে মোবাইল লইয়া হ্যান্ডে বেরে স্ট্যান্ডে বেরে ওটা দেখে, ই মানুষ কামিয়াব হইব নি? মোবাইল এলা কামিয়াব নি? আল্লাহ না করক। ওই যে লেংটা ছবি উবি দেখিয়া সারা রাত কুয়াইয়া দুইটা আড়াইটার সময় ইটা মারি ফেলাইয়া তুমি একবাই মোবাইল আর একবাই যদি মৌত হয়ে যায় ইলা মরই না নি মানুষ। তে কিতা মুসলমান, কিতা মুসলমানই দাবি করি আমরা? আল্লাহ জন্মগত মুসলমান বানাই দিয়েছেন, ই মানুষে তো আল্লাহ ফরমানি করতো না, হয়তো আছিল আল্লাহ রে। আল্লাহ লক্ষ লক্ষ মানুষের মাঝ থাকি আমারে মুসলমান বানাইছেন, কোটি কোটি রূহ থাকি আল্লাহ আমারে নবীর উম্মত বানাইছেন। গুনার কারণে মাবুদ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি আল্লাহ, মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। হো বড় কইয়া আমিন। এটা কিয়ালেও নাই, কিতা কইয়ার শব্দ। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। হো আল্লাহুম্মা আমিন।
রাইত ফুয়াইলো আর হুতার আগ পর্যন্ত যে মিছা মারতে মারতে একবার তা হিসাব করলাম নি, বলে সারাটা দিন হাসা কত বিল মাতিলাম, মিছা কত বিল মাতিলাম। আল্লাহ যদি জিকাইন বলে সজ্জা যে করলে দুই রাখাত নমাজ আমি আর তুন বাদে খেউ নাইলা সহিভাবে ফরসত নি, ফাইতাম নাই জীবনে, ফাই পারমুন। ওটা চিন্তা করি সজ্জা দেও, সজ্জাত গিয়া সুবহানা রব্বিয়াল আলা কইবাই। আচ্ছা আল্লাহ একজন আসুন আমরা সৃষ্টি করছেন, কিয়ামত হইব, এটা বিশ্বাস আছে নানি? আছে না ইনশাআল্লাহ?